হাদিস রাওয়ায়াত করছে, ওনার নাম কি? এই তো আপনারা তো সব জানেন দেখা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে সোয়া লক্ষ সাহাবীর ভিতরে সবথেকে উনি বেশি হাদিস রাওয়ায়াত করছেন। ওনার বাবার নাম ছিল সখর আর ওনার নাম ছিল আব্দে শামস। খায়বার যুদ্ধের সময় উনি মুসলমান হয়েছে, বাবা মারা গেছে আরো অনেক আগে। মাকে সঙ্গে নিয়ে উনি মদিনায় আসছিলেন, মা মুসলমান হয়নি। জান্নাতুল বাকির ওই পাশে ওনার মা থাকতেন। উনি মুসলমান হয়ে রাসূলুল্লাহর দরবারে আহলে সুফফা হুজুরের কামরার সামনে ওখানে চব্বিশ ঘন্টা রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় বসে থাকতেন। উনি মাঝে মাঝে গভীর রাত্রে এশার নামাজের পরে ওই মায়ের খবর নেওয়ার জন্য মার কাছে যাইতেন। কে বলেন তো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। এটা মুসলিম শরীফ জিলদে আউয়ালের ভিতরে হাদিসটা লেখা আছে। তো উনি নিজে রাওয়ায়াত করছেন যে আমি একদিন এশার নামাজ মসজিদ নববীতে আল্লাহ রসুলের পিছনে আদায় করলাম। ইমামকে আল্লাহ রসুল, আর আবু হুরায়রা বলে আমি পিছনে মুক্তাদি ছিলাম, নামাজ শেষ করছি। নামাজ শেষ করে মনে হইল যে মায়ের সঙ্গে একটু দেখা করে আসি। জান্নাতুল বাকির পাশ দিয়ে সামনে আগায় গেছি, অন্ধকার, ওখানে অনেকগুলি বাবলা গাছ, গারকাত গাছ, এইগুলার ভিতর থেকে মেয়েলি কণ্ঠ বিনা কে যেন একটা ডাক দিয়ে আমাকে বলতেছে, ইয়া আবা হুরায়রা। কথা বলেন না। এই হুজুর চেয়ার চেয়ার দেন, চেয়ার দেন।